আমার প্রশ্ন হইল এফডিসির লোকজনের কাছে বা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কাছে, হ্যাঁ, এই যে আমাদের চিত্রনায়িকা অঞ্জনা আপা, ওনার ড্রাইভার হিসাবে আমি ওনার ড্রাইভার আরিফ বলতেছি।
হ্যাঁ,
এই যে আমি আজকে দুই হাজার আঠারো সালের থেকে এই পর্যন্ত তো দেখি নাই, ম্যাডাম অনেক রেন পেনও ছিল, কষ্ট করে চলছে, একটা জনও তো খবর নেয় নাই ম্যাডামের, ফোন দিয়েও তো খবর নেয় নাই। অনেকের অনেক অনুষ্ঠান গেছে, ওই অনুষ্ঠানে তো ইনভাইটও করে নাই ম্যাডাম রে, যে ম্যাডাম রে যে ফোন দিয়া হাই হ্যালো এটাও তো করে নাই। ওই কোন ব্যক্তিটা খবর লইছে অঞ্জনা আপার? কেউ তো নেয় নাই। আজকে ম্যাডাম মারা যাওয়াতে অনেকের ফিলিংস বার্তা দেখতাছি। অঞ্জনা আপায় যখন সমস্যা হয়েছে, জ্বর আর ছিল, তখন তো অঞ্জনা আপায় আবার ভালো হয়েছে, ডাক্তার দেখাইয়ে ভালো হয়েছে। কিন্তু বিষয়টা কি, এই যখন আফায় অসুস্থ হয়েছে তখন আমি নিজে দায়িত্ব নিছি যে আফা চলেন হসপিটাল যাবো। কয় হসপিটাল যাবো না, এমনি ভালো হয়ে যাবো। আর হসপিটাল গেলে যে সাংবাদিক ভাইরা জানবে, হ্যাঁ দেশবাসী জানবে, এটা আমার কাছে লজ্জাজনক, এমনিতে ইনশাল্লাহ ভালো হয়ে যাবো, এটা বলছে হ্যাঁ আফায়। আর সবচেয়ে বড় কথা হইল, আজকে অঞ্জনা আফায় মারা যাওয়ার পরে মানুষের ফিলিংস, ওরে বাবারে, একজনের দরদ কই অঞ্জনা আফায় তো সুস্থ থাকতে একটা জন অঞ্জনা আফার বাসায় আমি দেখি নাই আসতে, বা অঞ্জনা আফার খবরও নেয় নাই।
আচ্ছা,
অঞ্জনা আফারে আমি তো দুই হাজার আঠারো সালের থেকে এই কোকসেন কোনো শিল্পীরা অঞ্জনা আফার বাসার মধ্যে দেখতে আইছে। আইতো মাঝে মধ্যে চিত্রনায়িকা ইয়া নায়িকা ইয়া আসতো, এই কেয়া চৌধুরী আপা আসতো, হ্যাঁ হ্যাঁ না না কেয়া চৌধুরী আপা, নতুন আপা তারা, হ্যাঁ মাঝে মধ্যে আসতো।
নতুন
এরপরে আসতো ইয়া এই যে আপনার আন্না সাগর, তারা আসতো।
নিশাত
এছাড়া তো আর হ্যাঁ নিশাত, নিশাত না আন্না সাগর, নিশাত আপু আসে নাই, হ্যাঁ এরা মাঝে মধ্যে আসতো।
আর না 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 বুঝছি।
এই তবে আর কেউ দেখি নাই। কিন্তু এখন এত দরদ ম্যাডাম, কই ম্যাডাম রে তো দশ হাজার দিয়ে কেউ হেল্পও করে নাই। এই যে অত্তরখানে ছিল ম্যাডামে, তখন তো অনেক টাকা ঋণ হয়েছিল, তখন তো টাকা আমি আইনা দিছি, আমি আর এই বাড়ির থেকে টাকা নিয়ে দিচ্ছি। এই আফায় পুরান টাকা সম্পত্তি পাইব, এটা ব্যারিস্টার লাগে, মামলা মোকদ্দমা করা লাগে, এই টাকা আমি গ্রাম থেকে আইনা দিচ্ছি সাত লাখ টাকা। হ্যাঁ পরে আগে আগে দিছি ম্যাডাম চোদ্দ লাখ টাকা। তো কই কেউ তো হেল্প করে নাই, কেউ তো দেখিও নাই।
পুরান ঢাকার জায়গাটা কি বিক্রি করছে পরে?
তো ওনার পালিত মেয়ে, হ্যাঁ না বিক্রি করে নাই, এখন পঁচিশ জন চলতে আছে। অঞ্জনা আফার মেয়ের জামাই, উনি আমাদের না টেয়ার করলে অঞ্জনা আফার এই যে ইউনাইটেড নিল, সম্পূর্ণ অবদান ওনার।
ওনার ছিল।
মনি কি করলো? মনি কি করলো?
হ্যাঁ, উনি নানি মনি আঙ্কেল কি করছে, মনি আঙ্কেল সাথে সাথে ছিল। মনি আঙ্কেল কি করব, মনি আঙ্কেলে আমার সাথে ছিল যখন আমি হসপিটাল নিয়ে যাই, যখন আমি ডিসেম্বরের একুশ তারিখ কুমিল্লা যাই, বাইশ তারিখ থাকি, তেইশ তারিখ থাকি, চব্বিশ তারিখ সকালে আইয়া যেই অবস্থা বেশি খারাপ অঞ্জনা পার, পরে হসপিটাল নিয়ে যাই। হ্যাঁ, আপারে
মনি কি গাফলতি করে নাই হাসপাতালে নেওয়ার জন্য?
এই মনি আঙ্কেল সহ। মনি আঙ্কেল, হ্যাঁ মনি আঙ্কেল ওই তখনই বলছে যে আঙ্কেল আমু তো মানা করে হসপিটাল যাইব না। তো মনি আঙ্কেল উচিত ছিল জোর করে হইলেও নেওয়ার দরকার ছিল, যেটা সত্যি কথা। কিন্তু মনি আঙ্কেল তো জোর করে নাই। আমি ড্রাইভার মানুষ হইয়া একজন ম্যাডামরে কিভাবে আমি গাও জড়াইয়া ধইরা গিয়ে হসপিটাল নেই, এটা তো সম্ভব না।
না।
কারণ মা সন্তান মারে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, তো একজন, তা আমি এইটাই বলবো এই শিল্পী সমিতির কাছে যাক, ওরা হ্যাঁ ম্যাডামের জন্য মায়া করবে বা টান থাকা দরকার, কিন্তু টান তো জীবিত থাকলেও টান দরকার আরো বেশি। ওই একটা জনতা দেখতে আসে নাই, কেউ আসে নাই দেখার জন্য, কিন্তু প্রোগ্রামে তো নেয়ও নাই।
কিন্তু কিন্তু মনির উচিত ছিল কি হাসপাতালে নেওয়া সঠিক সময়ে।
এই অঞ্জনা পরে কিন্তু প্রোগ্রাম অনেক প্রোগ্রাম থেকে বাধ্য হয়েছে।
হুম হুম।
হ্যাঁ, কিছু কিছু প্রোগ্রাম থেকে বাদ দেওয়া হয়েছে। এটা আমার আমার নিজের চোখের দেখা। আবার অনেক কিছু আমার সাথে শেয়ার করছে যে দেখো এই অনেক কিছু থেকে আমার প্রোগ্রাম থেকে বাধ্য হয় বা আগের মতো না ইয়া করে না। ওই অঞ্জনা পর থেকে খবরও নেয় নাই নির্বাচনে ফেল যাওয়ার পরে থেকে। ওই যে এই ইয়ার সাথে যে নির্বাচন করলো, জয় চৌধুরী ভাইয়ের সাথে যে লাস্টে যে নির্বাচন হইলো, নিপুণের সাথে সাপোর্ট হয়েছে দেখা ইয়ে করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
কই এই ডিপজল ভাইয়ের থেকে যে টাকা আনলো, না হইতো নাই তো ডিপজল ভাই উকিল নোটিশ পাঠাইলো, দেখলেন না?
হুম হুম।
উকিল, হ্যাঁ জানলেন না আপনারা? তো উকিল নোটিশ পাঠাইছে। তো অঞ্জনা আবার টাকা যদি থাকতো তো ডিপজল ভাই থেকে টাকা ইনা চলে, দিয়ে তাইব ভাইয়ের থেকেও টাকা পর্যন্ত নিয়ে চলছে। দিয়ে তাইব ভাই জানেন আপনি, দিয়ে তাইব ভাইও টাকা দিছে দাঁড় এই অঞ্জনা ম্যাডাম রে।
ও, বুঝছি বুঝছি
তো যাক, আমার প্রশ্ন হইলো আল্লাহ যেন ম্যাডামের জান্নাতে ফেরত করে।
ভাই, তবে সঠিক সময়ে যদি না না মনির কিন্তু এখানে অনেক গাফলতি আছে, বুঝছেন? সে যদি সঠিক সময়ে
মনি আঙ্কেলের গাবুলতিটা কোন জায়গায়? মনি আঙ্কেলে টাকা ছিল না, গাবুলতি এক, আর দুই অঞ্জনা ম্যাডাম যাইতে চায় নাই, আর তিন গাবুলতি আছে।
গাফলতি না থাকলে ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যেত সঠিক সময়ে।
হ্যাঁ জি জি, ট্রিটমেন্ট করলে সুস্থ হইতো বলতে গেলে কি আপনাকে বলি, ম্যাডামের শরীরে অনেক রোগ বাধা, এটি রোগ কিন্তু এই পনেরো দিনের ভিতরে হয়েছে না, এগুলো আগের। হ্যাঁ, এগুলো অনেক আগের, ট্রিটমেন্ট করাই নাই। একটা সুস্থ শরীরে থাকতে ট্রিটমেন্ট করা উচিত প্রত্যেকটা লোকে, যে আপনার শরীরে রোগ আছে কিনা।
হ্যাঁ। আর আচ্ছা ভাই, মনিকে ভয় পাইতো কেন?
তো ম্যাডাম তো
মনিকে ভয় পাওয়ার কারণটা কি?
মনি আঙ্কেলকে ভয় পাওয়ার কারণ এটা আফাই জানে। আর মনি আঙ্কেলে অনেক সময় তো আফার সাথে দেখা গেছে কি রাগারাগি করলেও আফা কিছু বলতো না, এই খাওয়া টাওয়া নিয়ে এইসব নিয়ে রাগারাগি করতো, বা আফা সিনেমা করছে, সিনেমার টাকা উড়াই লেছে, বা উনি সম্পত্তিটা দিয়ে আসলো কেন ইয়ার ওই যে আনোয়ার রহমানের ঘরে থাকতে, এইসব নিয়ে আর কিছু না। আর আফারও কিছু ইয়া আছে, মনির মনি এরকম করে বা ইয়া করে, মনির কথা তো কারোর কাছে বলেও নাই যে মনি আমাকে এরকম করতেছে, না না, তাইলে এখন দোষ মনিরে একা দেওয়া যাইব না।
বলে বলে
কারণ কি আফা আফারও একটু গাবুলিতি আছে, দুর্বল আছে মনির, সে কি রে আমি এটা জানি না। কেননা আফা নিজের সন্তান না, মানুষের কাছে নিজের সন্তান হিসাবে দাবি করছে। আফার হচ্ছে পালিত ছেলে। আমার কাছে একদিন বলছে, আমি কুমিল্লা আওয়ার পরে, তুমি বললে কার কাছে বলছো যে মনি আমার ছেলে না? আমি কই না আপা এই কথা আমি বলি নাই। কয় না তুমি বলছো। তো ওই দিনের পরে থেকে আর আমি স্টপ, যে আমি এতটা জানতাম না যে আফার ছেলে না, কিন্তু আফাই আমারে কয় না মনি আমার ছেলে, তুমি কার কাছে বলছো? আমি তো সরি আপা, আমি কারো কিছু বলি নাই। তা আফাও তো কারোর কাছে মনির বিরুদ্ধে কিছু বলে নাই, বলছে? বলে নাই তো, আমি জানি না কারোর কাছে বলছে কিনা।
না বলে নাই, কিন্তু মনিকে ভয় পাওয়ার কারণটা কি আসলে?
মনিরে ভয় পাওয়ার কারণটা একমাত্র অঞ্জনা ভাইয়ে জানে, আমি জানি না। কারণ কি এখানে তারা মা ছেলের ব্যাপার, এটা আমি কইতে পারতাম না। যদিও আমি যেটা না জানি এটা কেন বলবো। এখন তারা যখন কথা টথা বলতো তখন তারা আমার আমার নিয়ে কথা বলতো না, আমার বাদ দিয়ে কথা বলতো। অনেক সময় মায়ের ছেলে কথা বললে আমার গাড়িতে নামাইয়া কথা বলতো, তুমি একটু নামো, কথা আছে আম্মুর সাথে। ওরা অনেক কিছু আমারে সারা কথা টথা বলতো, আমারে নামাইয়া আগ আকসুর, কিন্তু সব জায়গায় আমারে নিত না।
ও
যখন তাদের হাতে টাকা পয়সা আসতো তখন অন্য গাড়ি লিয়ে তুইলা যেত, ভাড়া গাড়ি রেখিয়া। আর আবার গাড়ি ছিল না, গাড়ি ছিল না, কিন্তু ভাড়া ভাড়া গাড়ি নিতে মান্থলি ভাড়া।
বুঝছি বুঝছি।
অনেকে প্রশ্ন করতে পারে যে আফার গাড়ি নাই তুমি কি কি করে চালাইছো? না, আফার গাড়ি ছিল না, কিন্তু গাড়ি ভাড়াই না চালাইছে, মানে মান্থলি মান্থলি ভাড়া, হ্যাঁ মান্থলি ভাড়া না চালাইছে।
ও আচ্ছা ভাই একটা মিনিট আরিফ ভাই, ওই যে টাকাগুলা, এতগুলা টাকা সরকারি প্লটটা বিক্রি করলো উত্তরখানের, তারপরে মাতুয়াইলের জায়গা জুড়ে বিক্রি করলো, তারপর হচ্ছে মোহাম্মদপুরের আদাবরের জায়গাগুলো বিক্রি করলো, ফ্ল্যাটগুলো, এগুলো কই গেল টাকাগুলো ভাই?
এই হলো প্রশ্ন। তবে হ্যাঁ জি বলেন ভাইয়া। উত্তরখানের ফলটটা, উত্তরখানের ফলট বিক্রি কইরা না, আদাবনের জায়গা বিক্রি করে নাই, আদাবনের জায়গা বিক্রি করে নাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
হ্যাঁ
আদাবনের জায়গা এটা হলো আনোয়ার রহমানের নামে আছে, এটা বিক্রি করতে পারবে না তারা।
এটা আনোয়ার রহমানের নামে আছে। আর উত্তরখানে জায়গা, উত্তরা যে সরকারি ফলট বিক্রি করে সে জায়গা রাখছে যাত্রাবাড়ি মাউতাইল শিশু হসপিটালের এদিকে, ওই জায়গা মনি আঙ্কেলের রাখিয়া বেচা কিনা এরপরে রাখছে উত্তরা উত্তর খান, ওইটা আবার বেচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ হরণতরণ হরণতরণ কইরা লাস্ট পর্যন্ত নিকাতনে আইলো,
ও, নিকেতনের ফ্ল্যাটটা তো নিজেরই না?
বুঝছেন? এই হলো প্রশ্ন। না, নিকেতনের ফ্ল্যাটটা বাড়া,
ও, তার মানে এখন কি কোনো ফ্ল্যাট বা প্লট কিছুই নেই?
মনি কিচ্ছু নাই, কিচ্ছু নাই অহন সম্পূর্ণ মনি আঙ্কেল। আরেকটা কথা বলি, অঞ্জনা আপাকে বড় রাখার জন্য মনি আঙ্কেল কিছু মিথ্যা কথা বলছে।
ও
আর উত্তরখানে যখন বাড়ি কিনছে, বাড়ি কিনা খরচা করতে অনেক হেন টাকা টোকা অনেক খরচ হয়েছে, এমনি হেমনি মনে করেন টাকাটা লাগছে থাকছে নিজে পেটে খাইছে, আবার তার এই এক টাকা ইনকাম নাই, ওই টাকার উপরেই তো সবকিছু, কথা বুঝছেন? ও ভালো কথা।
হ্যাঁ।
অঞ্জনা ম্যাডাম, এটা আমার রেকর্ড করেন, অঞ্জনা ম্যাডামের যখন সেন্সার বোর্ডে ছিল তখন অঞ্জনা ম্যাডামরে বাধ্য হয়েছে পরিকল্পনা কইরা, তখন আসিল কই শিল্প সমিতির লোকেরা? এই কথাটা আমার রেকর্ডে শোনাইবেন সব পাবলিককে।
ও
অঞ্জনা ভাই এই সেন্সার বোর্ডে ইয়া করছিল, সেন্সার বোর্ডের থেকে পরিকল্পনা করে বাধ্য হয়েছে অঞ্জনা আপাকে। তখন শিল্পী সমিতির লোকজন কই ছিল, আলমগীর কই ছিল, বিয়েটায় কই ছিল যখন অঞ্জনা ম্যাডাম রে ইয়া থেকে বাধ্য হয়েছে?
ও
বলেন আমার, এটা আমার প্রশ্ন। আমি যদি খালি যাইতাম দশ মিনিটে বক্তব্যটা দিতাম যে অঞ্জনা আপার লাগে একজনের দরদ, অঞ্জনা হয়তো বাংলাদেশ সেন্সার বোর্ডে জব করতো, ইয়া করতো, সেন্সার বোর্ডের থেকে পরিকল্পনা করে বাধ্য হয়েছে, কেন বাধ্য হইল আপারে? এটা আমার প্রশ্ন। কোথায় ছিল যখন বাধ্য হয়েছিল? ওরা কোথায় ছিল তখন?
বুঝছি।
অঞ্জনা আপারে এক বেলা খানা ছিল না, কেউ ফোন দিয়ে খবর লইছে অঞ্জনা আপার খাওয়া ছিল কিনা? অঞ্জনা আপার ইনকামটা কি, ইনকাম কি ছিল আমাকে প্রশ্ন। অঞ্জনা আপার কিন্তু ব্যবসা বাণিজ্য ছিল, অঞ্জনা আপা চলছে কিভাবে? এটা আমার প্রশ্ন। আমার কথা শুনলে যাই দুই একটা প্রোগ্রাম করতো এটা দিয়ে চলতো। আমার তখন বেতন পাই, পাঁচ বছরের বেতন পাই, জানেন আপনি? আমি পাঁচ বছরের বেতন পাই, আমার বেতন ছিল তিরিশ হাজার টাকা।
তারপরও তারপরও কেন ছিলেন তার সাথে?
আমি হ্যাঁ কেন ছিলাম, সে আমার ভবিষ্যৎ করে দিবে, সে আমাকে আমেরিকা নিয়ে দিবে, আমেরিকা পাঠাইবো, নয়তো আমার একটা সেটেল করে দিব, ওই আশায় ছিলাম আমি। আমার কথাগুলো রেকর্ড করেন।
ও না, বুঝছি বুঝছি
অঞ্জনা আপার কাছে ছিলাম বেতন ছাড়া, সে আমার খানা খরচ দিত বা বেতন দিত না। তা আমি কইতাম না আপা আমার ফুল বেতন কত, তোমার ভবিষ্যৎ আমার হাতে, আমি কইরা দেবো তোমার বাড়ি বাড়ি বাড়ির জায়গা একটা কুমিল্লা একটা বাড়ির জায়গা রেখে দেবো, নয়তো তোমারে আমি একটা দুবাইতে বা কেন ইউরোপে তোমার একটা সেটেল করবো, ওই আশায় আমি টাকা নেই নাই, জানেন? আপনি কথাগুলো রেকর্ড করেন ভাই প্লিজ।
বুঝছি বুঝছি।
এই এই কারণে আমি বেতন নেই নাই অঞ্জনা আপার থেকে। অঞ্জনা ভাই আমারে ড্রাইভার কখনো দেখে নাই। কি দেখছে? নিজের রিলেটিভ হিসাবে মনে করছে, মানে নিজের কাজিন, হ্যাঁ ছোট ভাই, সব জায়গায় বলতো এটা আমার পাইলট।
ছোট ভাই।
হ্যাঁ, নিজে অঞ্জনা আপার মতন মানুষ হয় না। আসলে অঞ্জনা আপা একজন মহান ছিল, কিন্তু অঞ্জনা ভাই থাকলে আমি
কিন্তু আমার কথা হইলো ভাই, এই টাকাগুলো কই গেল? এই যে টাকাগুলো যে বিক্রি করলো প্লট টলট সব, টাকাগুলো কোথায়?
ফলটের বিক্রি, হ্যাঁ ফলটটা বিক্রি কইরা ইয়া জায়গা রাখলো না বললাম, মা ইয়াতে যাত্রাবাড়ি মাউতাইল, এদিকে এইদিকে ও জায়গা মাউতাইলের জায়গাটা বিক্রি করে আবার উত্তরখানে রাখছে।
মাউতাইল, তো মাউতাইলের জায়গাটা তো বিক্রি করছে, তাহলে সেই টাকাগুলো কই?
উত্তরখানে রাখছে উইরো আবার টাকা ইনভেস্ট করছে, ওই যে একতলা রাখছিল, একতলার উপর আবার দোতলা করছে,
হ্যাঁ, তো এখন কি ওইটা আছে?
ওই জায়গাটা টাকাটা খরচ হয়েছে। না না ওইটাও নাই, ওইটা বিক্রি কইরা আবার ওই পাশে আরেকটা জায়গা রাখছে, ওইটা কমে বিক্রি কইরা তখন আবার ঋণ করছিল অনেক টাকা, ওই ঋণ পেনে চলে গেছে। আর যেটা আমার প্রশ্ন করেন অঞ্জনা আপার টাকা কি হইলো, এটা আপনি মনিরে প্রশ্ন করতে পারেন, কারণ মনি টাকা টোকা অঞ্জনা আপার গাচ্ছে, ড্রাইভার গাড়ে নাই, ড্রাইভার লইয়া কিন্তু পরিকল্পনা করে নাই, চুক্তিও করে নাই, যেটা সত্যি কথা।
হুম, বুঝছি বুঝছি, এটা মনি আর জামাই বলতে পারবে রিপন।
আরে হ্যাঁ হ্যাঁ ওরা বলতে পারবে অঞ্জনা আপার টাকা কি হয়েছে না হয়েছে, ওরা একমাত্র বলতে পারবে, ওরা জিজ্ঞাসাবাদ করেন।
না সেটাই, কারণ কোটি কোটি টাকার কোটি কোটি টাকার ব্যাপার এটা, ঠিক না?
কেন করবেন না?
কারণ টাকাটা তো যতই রেন্ট করুক কিছু তো থাকার কথা ভাই।
হ্যাঁ কোটি টাকার বিষয় কি হয়েছে কি শোনেন ভাই, এটা আপনার মনি আঙ্কেল একমাত্র জানে, হ্যাঁ মনি আঙ্কেল জানে, আর অঞ্জনা আপা থাকলে অঞ্জনা আপা জানতো যে টাকা টোকা ওরা কি করছে না করছে, কিন্তু মানুষের থেকে আরো ঋণ করে রাখছে, অনেক টাকা ঋণ আছে অন বর্তমানে, অনেক টাকা।
জি আরিফ ভাই।
টাকার অঙ্কটা নাই বললাম, আমি নিজে পাই অনেক টাকা, পাঁচ বছরের বেতন পাই, ওই বেতনটা জমলো কেন? একটু আগে তো আপনাকে বললাম যে আমার একটা ভবিষ্যৎ করে দিব, নয়তো আমার ইউরোপে, হ্যাঁ ইউরোপে পাঠাইবো, নয়তো আমার দুবাইতে আমার একটা সেটেল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বপ্ন ছিল আপনার, আমেরিকা যাবেন। এই স্বপ্নগুলো মানে এই স্বপ্নটা কে দেখাইতো? মনি মনি না অঞ্জনা আপা দেখাইতো আপনাকে এই স্বপ্নটা?
ওই দুইজনে, তারা দুইজনেই। মনি আঙ্কেল কইতো আপনার ভবিষ্যৎ আপনার কাছে, আপনি কিছু একটা কইলে কইতো আমার কয় এক লাখ টাকা আইনা দেন বাড়ি থেকে, আপনার এই টাকাটা দেবো, পরে আইনার টাকা দিত না। এমনি এমনি করতে করতে মনির কাছে সাত লাখ টাকা পাই আমি।
এটা তো অঞ্জনা আপার কাছ থেকে না, এটা তো মনির কাছ থেকে পান।
হ্যাঁ না না দুইজনের কাছে। পরে আবারও কিছু টাকা আইনা দিছি, কয় তুমি আমার কিছু টাকা আইনা দাও, আমি এটা তোমার নিরাল দিয়া দেবো। পরে তা দিতারলো না, অসুস্থ হইয়া গেল। এটা অনেকেই জানে, অনেক পাওনাদাররা জানে।
অনেকে জানে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি যে টাকাটা ইনে মনি আঙ্কেল নিজেও স্বীকার গেছে, আপনি যে আমার টাকাটা দিয়েছেন আমরে দিয়েছেন, এটা আমি আপনাকে দিতে হবে না ইলা। তো আমি জানি না মনি আঙ্কেল কেন এই অঞ্জনা বা মনি আঙ্কেল একজন ড্রাইভারের থেকে টাকা আনছে। আপনারা তো প্রশ্ন করলেন না যে ড্রাইভারের থেকে কেন টাকা আনবে।